আপাতত আমি রানীর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, দেখতেও চাই না আমি ওকে।
তোকে আর কষ্ট করতে হবে না বাবা, সে নিজেই তোর সঙ্গে সম্পর্ক রাখতে রাজি নয় বোধহয়। ছোট বৌমা তোর জন্য একটা চিঠি লিখে রেখে বাড়ি ছেড়ে চলে গেছে। আমার ধারণা তোকে ত্যাগ করলো, সেটাই লিখে গেছে চিঠিতে। ওই দাও ছেলেকে চিঠিটা দাও। তুই এটাই ডিজার্ভ করিস। বউকে ভালোবাসিস বলে তাকে তুই তার সম্পত্তি মনে করিস, তাকে যা খুশি বলা যায়, তার সঙ্গে যা খুশি করা যায়, তাই এটাই তোর প্রাপ্য। নে পড়। আর হ্যাঁ, ওই যাওয়ার সময় বাচ্চাটাকে ও সঙ্গে নিয়ে গেছে। আমার কষ্ট হলেও বলবো ভালো করেছে নিয়ে গেছে। তোর থেকে ভালো করে সে তার সন্তানকে মানুষ করবে।
ও হালিদা, এখন চা দাও দেখিনি।
আমার মা পঁয়ষট্টি বছরের বৃদ্ধা, ডিমেনশিয়ার পেশেন্ট। তাকে দেখাশোনা করার জন্য একজন বিশ্বস্ত শিক্ষিতা স্মার্ট মহিলা অ্যাটেন্ডেন্ট চাই। ঘরের লোকের মতো সব দেখাশোনা করে রাখতে হবে। খাওয়া থাকা ফ্রি, মাইনে মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে।